ঘরবাড়ি ছেড়ে ফুলমাসি একদিন হারিয়ে গিয়েছিল আলনায় নিয়ম মাফি গোছানো শাড়ি ব্লাউজ চাদর ছোট ছাতের অলস রোদ্দুরে পুরানো থালায় সাজানো সযত্নে বানানো বড়ি ঠাকুরের আসনে চিনে মাটির লক্ষ্মী নারায়ণ তাছাড়াও আর যা যা ছিল সবকিছু ছেড়ে ছুড়ে, ফুলমাসি একদিন হারিয়ে গিয়েছিল হয়তো গধুলি আলো চুপি দেখেছিল ঘর ছেড়ে তাকে চলে যেতে হয়তো দক্ষিণ হাওয়া শেষ বেশ সঙ্গে গিয়েছিল কিছু দূর হয়তো দু একটি পাতা ঝরে পড়া মৃতপ্রায় প্রায় পায়ে ধরেছিল তার যাবার সময় কিংবা কেউ জানেনি বা দেখেও নি কেউ ফুলমাসি নিঃশব্দে চলে গিয়েছিল কেন যে হারালো ফুলমাসি কেউ সেটা জানল না যদিও ভাবলো কিছুকাল অনেকেই নানা কথা নানা আলোচনা আমার মায়ের অ্যালবামে ফুলমাসি আজও ঠিক আছে সেই যেন কবেকার ভুলে যাওয়া কোনো এক দুপুরের রোদে দুটো বেনি টান টান আধো সাদা ফ্রক পরা এক মুখ খিলখিল হাসি এখনো তেমনি আছে অ্যালবামে মাসি। একটু বয়স বাড়েনি বিয়ের সাত দিন পর ফুলমাছি জেনেছিল স্বামী তার অমানুষ বিধবা বৌদির সাথে লালসার সাত পাকে বাঁধা তারপর ফিরে এসে ফুলমাসি ছিল চুপচাপ ভাইদের সংসারে নিতান্তই অনাহুত বিড়ালের মতো তারপর একদিন গধুলির আলো কিংবা অন্ধকারে মিশে ফুলমাসি ঘর ছেড়ে চলে গিয়েছিল